শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী সতেরোই ডিসেম্বর। শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন উপাচার্য professor doctor A M Sarwar Uddin Chowdhury. এ সময় তিনি বলেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল পক্ষের সাথে আলোচনা করেই এই তারিখটি নির্ধারিত হয়েছে। শিগগিরই তফসিল ঘোষণা করা হবে। এদিকে দীর্ঘ আটাশ বছর পর শাকসু নির্বাচনের তারিখ ঘোষণা হলেও তা প্রত্যাখ্যান করেছে কয়েকটি সংগঠন। তারিখ ঘোষণার পরপরই তারা প্রশাসন ভবনের গেট আটকে দিয়ে বিক্ষোভ করে।
কোনো দিকে না গিয়ে কিভাবে এই ফেস্টিভ মোডে শাকসু ইলেকশনটা হতে পারে সেটা চিন্তা করে আমরা এই ডেটটা চিন্তা ভাবনা করেছি। এখন আমরা আশা করব সেক্ষেত্রে সকল পক্ষ এটা মেনে নেবে।
ডিসেম্বরের নয় তারিখ কিংবা আট তারিখে তারা নির্বাচন দিবে, তাহলে কেন আমাদেরকে গতকালকে কথা দিয়ে আজকে এসে তারা আবার তাদের কথা রাখেনি?
নির্বাচনের নামে শিক্ষার্থীদের সাথে প্রহসন করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, লন্ডন থেকে আসা কোনো নির্বাচনের ডেট শিক্ষার্থীরা গ্রহণ করবে না।